বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আসলে লাইভে তেমন আসা যায় না সময়ের কারণে, মাঝে মধ্যে আমি ভিডিও ঠিকমতো আপলোড করতে পারি না সময়ের কারণে, কেননা সবারই একটা ব্যস্ততা সময় আছে। তো আজকে একটু সময় করলাম বন্ধুরা, আপনাদের সাথে একটু কথা বলবো। আপনারা আমার সাবস্ক্রাইবার, ভালো বন্ধু, আপনাদেরকে চাই সবসময় এন্টারটেনমেন্ট ভিডিও দেওয়ার জন্য, সেটা কপি পেস্ট হোক আর যাই হোক, নিজেও কন্টেন্ট হিসাবে থাকি, সেখানে আমি নিজে একটু বুঝিয়ে দিই যাতে আপনাদের বোঝার সুবিধা হয় আর কি, ঠিক আছে। তো বন্ধুরা আজকে লাইভে আসলাম, অনেক খুশির দিন, কেননা দীর্ঘ 2 বছর অনেক কষ্ট অনেক পরিশ্রম করছি, ধৈর্য ধরে আছিলাম, সেটা হচ্ছে ইউটিউবে কাজ করতেছি। হ্যাঁ বন্ধুরা, ইউটিউবে কন্টেন্ট বানাচ্ছি, অনেক মানুষ আছে ইউটিউবে কন্টেন্ট বানাচ্ছে, আর সবাই সেই মূল্যটা পায় না। তো আজকে আমি সেই মূল্যটা পেয়েছি আপনাদের ভালোবাসায়, দোয়ায়, যাইতে বলেন, এটা হয়তো আমার নসিবে ছিল, সেটাই আমি পেলাম। আসলে আজকে আমার অনেক খুশি লাগতেছে। তো ইউটিউব থেকে আমি প্রথম 5 পেমেন্টটা আজকে পেলাম। 19 তারিখ পেমেন্টটা দেওয়া হয়েছিল ব্যাংকে, সেখান থেকে ডলারের মাধ্যমে কনভার্ট হয়ে বাংলায় টাকায় আসছে। তো আজকে সকালে যেয়ে 10টা বাজে ব্যাংক থেকে টাকাগুলো তুলে আনছি ভাই। তো চিন্তা করলাম আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি যে কীভাবে ইউটিউব থেকে টাকাটা পেলাম। আসলে ইউটিউব থেকে টাকা নগদ, বিকাশ, রকেটে পাওয়া যায় না, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাংকের মাধ্যমে দেওয়া হয়। তো যে কোনো ব্যাংকে যাইয়ে যদি আপনি একটা সেভিং অ্যাকাউন্ট খুলেন, আপনার যদি ইউটিউব চ্যানেল থাকে, সেটাই বলতেছি, তো ইউটিউব চ্যানেল যদি থাকে, তো আপনি যদি চাচ্ছেন যে এখান থেকে কিছু আয় করার জন্য, তাহলে এখানে পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে, এমনি এমনি হয় না, ঠিক আছে। তো একটা সেভিং অ্যাকাউন্ট খুলতে হয়, ওইখানে টাকাটা আসে। তো আজকে খুব খুশি লাগতেছে, সেই জন্য আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি। তো বন্ধুরা, বাংলায় টাকায় আমি পেলাম যে বাংলায় টাকায় 11,970 টাকা পাইছি। আমাকে ওইখান থেকে পাঠাইছে যে $97.81। তো এটা বাংলা টাকায় 11,970 টাকা হয়েছে। তো যাক, আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় আজকে টাকাটা পেলাম। তো চাইছি যে একটু শেয়ার করে দিই বন্ধুদেরকে, ওরাও যেন আগ্রহ হয় ইউটিউব থেকে ইনকাম করার জন্য, ঠিক আছে, সেইটাই আর কি। একটু দেখেন।
তো ভাই আজকে টাকাগুলো পেয়ে খুব খুশি লাগতেছে। আসলে অনেক কষ্ট করছি, অনেক পরিশ্রম করছি। এখানে কিন্তু অনেক সময় দিতে হয়। মনে করেন আপনার যদি 2-4 ঘন্টা সময় দেন তাহলে কিন্তু একটু আয় হয়, একটু ইনকাম হবে। আর এটা প্রতিদিন যদি ভিডিও ছাড়তে পারেন তাহলে বেশি ভালো হয়। প্রতিদিন 2টা 4টা এরকম ভিডিও ছাড়লে অনেক ভালো হয়। নিজের কন্টেন্ট হলে একটু ভালো হয়। নিজের কন্টেন্ট হচ্ছে এমন একটা জিনিস, আপনি নিজের কন্টেন্ট ছাড়বেন, ধৈর্য ধরে ভিডিও ছাড়বেন, দেখবেন 1-2 মাসের ভিতরে আপনার ভিডিও ভাইরাল। দেখবেন যে আল্লাহর রহমতে আপনার কি পিছনে ফিরে আর তাকানো লাগবে না। কষ্ট করতে হয়, এটা একটা চাকরির মতো, মনে করেন একটা জব করতেছেন এরকম। তো একটু কষ্ট করলে টাকাটা পাওয়া যায়। আমি কখনো ভাবি নাই ভাই ইউটিউব থেকে টাকা পাবো। তো আজকে কীভাবে পেলাম আমি জানি না, হয়তো আপনাদের দোয়া। যাক, খুব ভালো লাগতেছে, খুব খুশি হলাম ভাই আজকে টাকাগুলো পেয়ে। দেখতেছেন, দেখেন ইউটিউব থেকে পেমেন্টটা পাইছি। আর ইউটিউবকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আজকে আমার পেমেন্টটা পাইছি। আমার খুব খুশি লাগতেছে, খুব আনন্দ লাগতেছে। আর স্যালুট জানাই আমি ইউটিউবকে, আর আমার দর্শকরা যারা আছেন, আমার সাবস্ক্রাইবার যারা আছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদেরকে। আপনাদেরকে চাইবো যে সবসময় এন্টারটেনমেন্ট ভিডিও দেওয়ার জন্য, যাতে আপনারা একটু আনন্দ পান, খুশি হন, সেটাই চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন আজকে টাকাগুলো পেয়ে আমার খুব খুশি লাগতেছে, খুব আনন্দ লাগতেছে। তো এটা আমার ফার্স্ট পেমেন্ট ছিল, জানি না আবার কবে পাবো, হয়তো আরও অনেকদিন সময় লাগতে পারে, মাস 6 মাস, হয়তো 2 মাস, না হলে 1 বছর <laughs> এরকম হতে পারে। তো এটা যত কন্টেন্ট বেশি চলবে, রানিং হবে, তত ইনকাম হবে। আমার তো শর্ট ভিডিও, রং ভিডিও তো ছাড়ি না। রং ভিডিও যারা ছাড়ে তারা কিন্তু অনেক ইনকাম করে। তো আমার অল্পতে আমি অনেক খুশি ভাই, অনেক খুশি লাগতেছে আজকে। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম, খুদা হাফেজ। আপনাদের জন্য চেষ্টা করব নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য, আপনারা যেন আনন্দ পান, খুশি পান। তা আল্লাহ হাফেজ।